এই তো দেখেন আমরা কোথায় এসেছি। এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমরা একটা বিলে গিয়েছি। আমরা গ্রামের মানুষ, আমি হচ্ছে গ্রামের ভাবি। আর এই তো দেখেন এই পেজটাতে শুধু গ্রামের সিনারিগুলাই তুলে ধরা হবে। আর এই তো দেখেন গ্রামীণ পরিবেশ, কত সুন্দর শাপলা তুলতাছি আর আমি আর আমার মেয়ে। যাই হোক বন্ধুরা, কিভাবে আজকে কি করব সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই আজকের ভিডিওটা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি আকর্ষণীয়। দেখেন আমরা মা মেয়ে চলে গেছি শাপলা তুলতে। যাই হোক গাইস, এই ভিডিওটা সত্যি শেষ পর্যন্ত দেখেন, অনেক বেশি ভালো লাগবে। এই তো শাপলা মাপলা তুলে বাসায় আসলাম। বাসায় আসার পরে এদিকে হচ্ছে আমি গোসল করলাম, গোসল করে তারপরে হচ্ছে ঘরটা একটু ঝাড়ু দিচ্ছি। এই ঘরটা ঝাড়ু দিয়ে আমি রান্না করব। আজকে সকালবেলা কালকের খিচুড়ি ছিল, সেইগুলা খেয়েছি, সকালে আর আমি রান্না করিনি। যাই হোক, এই তো গোসল টোসল শেষ করে আমি এখন হচ্ছে এই তো রাইস কুকারে কিছু ভাত বসিয়ে দেব। আমরা হচ্ছে আমি আর আমার মেয়ে খাই, সেই জন্য আমরা অল্প পরিমাণ ভাত রান্না করি। এই ভাতে দেখা যায় কিছুটা টাইম বেঁচে যায়। এ তো আমি সুন্দর করে চালগুলো ধুয়ে দিচ্ছি। আর এই তো রাইস কুকারে ভাতগুলো উঠাই দিলাম। আর এইদিকে হচ্ছে চিংড়ি মাছগুলো আমি সুন্দর করে ফ্রিজ থেকে নিয়ে আসলাম। ফ্রিজ থেকে নিয়ে আসার পরে সেইগুলোকে সুন্দর করে পরিষ্কার করব আর হচ্ছে শাপলা পরিষ্কার করব। যাই হোক বন্ধুরা, এই যে আমরা গ্রামের পরিবেশের মানুষ, আমরা গ্রামীণ জীবন কত সহজ সরলভাবে এগুলো আমরা পার করি, এর ভিতরেও কিন্তু আলাদা একটা আত্মতৃপ্তি এবং শান্তি আছে। এই তো দেখেন আমার বলতে বলতে, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাপলাগুলো বাছা শেষ হয়ে গেছে। এবার আমি হচ্ছে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আর চিংড়ি মাছগুলো সুন্দর করে বেছে নিয়েছি। যাই হোক, এইগুলাই রানবো আজকে, আর এইগুলাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি কিছু চিংড়িটা আর ইদা সব রকমের মশলা দিয়ে ভেজে নিচ্ছি, আর হচ্ছে দিয়ে দিব শাপলা। আমার মেয়েটা কয়েকদিন যাবৎ সত্যি অনেক বেশি বায়না করছে, তার নাকি অনেক খেতে ইচ্ছে করছে, তার নাকি অনেক খেতে ইচ্ছে করছে। খাওয়ার থেকে সে হলে তুলতে যাওয়ার মজাটাই বেশি মিস করছে। যাই হোক গাইস, এই তো আমি সুন্দর করে এইটা রান্না করতেছি। আর এই যে দেখেন কি সুন্দর চিংড়ি মাছ। আসলে শাপলা আমি চিংড়ি মাছ দিয়ে খেতেই বেশি পছন্দ করি, যার কারণে হচ্ছে এই চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করতেছি। যাই হোক, কার কার অঞ্চলে কে কীরকম শাপলা খান কিনা একটু কমেন্টে জানাবেন। আর এই তো দেখেন আমি রান্নাগুলো শেষ করছি। আর দেখেন কত সুন্দরভাবে চিংড়ি মাছ দিয়ে রান্নাটা হচ্ছে। আর ফাইনালি দেখেন আমার ফাইনাল লুক, রান্নাটা শেষ হয়েছে। এইদিকে হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে পিঠা দিয়েছে, তারা পিঠা বানিয়েছে, আর এই যে মিষ্টি দিয়েছে, আমাদের বাসায় মেহমান আসছে। যাই হোক, এই তো পিঠা আর মিষ্টি আমি খাবো কিছু কিছু, আর আমার মেয়ের জন্য দেব। এই তো এই টাইমে কিন্তু আবার আমার কাছে, মানে এই টাইম না, শীতের টাইমেও একটু বেশি ভালো লাগে, তবে এই সময়ও ভালো লাগে গরম গরম ফুলকো ফুলকো চিতই পিঠা আর সাথে মাংস হলে, মাংস সুরা হলে এর থেকে মজার খাবার কোনো হইতেই পারে না। আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি টেস্ট লাগে, সেজন্য এটাও খাচ্ছিলাম আর আমার মেয়ের জন্য রেখে দিয়েছিলাম। আর ওই যে মিষ্টিগুলাও খেতে অনেক বেশি মজা ছিল, সফট ছিল। আর এই তো আমি এগুলো সুন্দর মতো খাচ্ছি। এই তো দেখেন ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে খাচ্ছি।
আর খেয়ে এবার হচ্ছে আমি ভাত খাবো। সকালবেলা যেহেতু আমি ভাত খাই নাই, খিচুড়ি খেয়েছি অল্প পরিমাণ, তাও কালকের ছিল সেগুলা আর কি থেকে এখন একটু ভাত খেতে ইচ্ছে করতেছে। আসলে আমরা পিঠা আঠা যতই দামি দামি জিনিস খাই না কেন, আমাদের কেন জানি না ভাত ছাড়া তৃপ্তি হয় না। ভাত খেতে আমাদের হবেই, ভাতটা আমাদের লাগবেই। এই তো আমি ভাতগুলো বেড়ে নিচ্ছিলাম, আর আমার মেয়েটা এখন এই মুহূর্তে ক্যামেরা করছিল, আর আমি বলছিলাম তুমি ভিডিও করো আমি খাই। আমার মেয়ে কিছু খেয়েছে, যার কারণে হচ্ছে সে বলতেছে মা তুমি খাও আগে তারপরে আমি খাই। এই তো আমি শাপলা ভাজি দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজির তরকারিটা খাচ্ছিলাম, আমার কাছে ভালো লাগছিল। আমি বছরে একবার এরকম করে এগুলা খাই। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।